নমস্কার দর্শক বন্ধুরা, তোমাদের সবাইকে HPR Art Academy-তে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে তোমাদেরকে দেখাবো কিভাবে জল রং দিয়ে অতি সহজে একটি সুন্দর শ্রীনারী আঁকা যায়। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো দেখো, আমি যে সিনারিটা আঁকছি সেটা মূলত শীতকালের এই সকালের দিককার একটা দৃশ্য দেখানোর চেষ্টা করছি। তো সেই কারণে দেখো যে পিছনের যে গাছগুলো আছে এইগুলো একটু মানে কুয়াশা ভাব, এই জিনিসটাকে বোঝানোর জন্য দেখো ব্লু কালারটা হালকা করে ইউজ করলাম এবং প্রুশিয়ান ব্লুর সঙ্গে একটু তোমার স্কারলেট লেক কালারটা একটু ইউজ করে নিয়েছি। তো এবার দেখো এখানে যে সামনে একটা গাছ আঁকছি, সেই গাছটার ডালটা একটু মোটা করে করলাম। এবার দেখো এই সাইডে যে বাঁ সাইডটা, ডান সাইডটা করার পর ডান সাইডে ফার্স্ট কোটটা করার পর বাঁ সাইডে যে গাছগুলো আছে সেগুলো এখন ফার্স্ট কোটটা করছি। তো যেহেতু এটা বললাম সকালবেলা আঁকা দৃশ্য, কুয়াশা ভাব, তো সেই কারণে আমি এই গাছের পাতাগুলো দেখো একটু হালকা করে রং চাপাচ্ছি। তো বাঁ সাইডটা দেখো ফার্স্ট কোট চাপানোর পর ডান সাইডে যে গাছগুলো আছে, এবার দেখো এই পাতাগুলো আমি একটু ডিটেল করার চেষ্টা করছি। তো এখানে দেখো কোথাও কোথাও আমি প্রুশিয়ান ব্লুর সাথে একটু ক্রিমসন লেক বা কোথাও দেখো একটু ব্রাউন কালারটা আমি একটু ইউজ করেছি। তো গাছের পাতাগুলো দেখো করার পর যে নিচের দিককার যে অংশটা আছে সেটা দেখো আমি এবার হালকা করে কালার করছি। তো জল রং খুব মজার জিনিস, আমার খুব জল রঙের বেশ ভালো লাগে। তোমাদের কেমন লাগে সেটা অবশ্যই জানাবে। তবে জল রং যদি ভালোভাবে শিখতে চাও তাহলে কিন্তু অনেক প্র্যাকটিস করতে হবে। তো এবার দেখো এই সাইডে যে গাছগুলো আছে, এবার দেখো এই পাতাগুলো একটু ডিটেলিং করছি। দেখো পাশ থেকে যে সকল ডালপালাগুলো বেরিয়েছে সেই ডালপালাগুলোকে আমি বের করার জন্য দেখো এখানকার একটু ডার্ক কালার দিচ্ছি ডালের রঙগুলো। তো সামনেকার অংশ যেহেতু এগুলো, তো এই দেখো ডালগুলোকে এবার আমি একটু ডিটেল করছি। সরু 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 যে শাখা প্রশাখাগুলো আছে গাছের ডালগুলির সেগুলোকে আমি একটু বের করছি, তার সঙ্গে কিছু পাতা অ্যাড করে দিলাম। এবার দেখো ডান দিকে যে গাছটা ছিল, যে সামনেকার যে গাছটা, তো এর ডালটাকে ডিটেল করার জন্য একটু দেখো কালারটাকে আমি একটু ডার্ক করে দিলাম। এবার দেখো নিচে যে অংশটা, এবার দেখো রাস্তাটাকে একটু হালকা করে আমি রং করে দিচ্ছি। তো দেখো এই হচ্ছে আমাদের ছবি, মোটামুটি দেখো আমাদের ছবিটা প্রায় কমপ্লিট হয়ে এসছে। তো তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। যারা ইউটিউবে দেখছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যারা ফেসবুক পেজে এই ভিডিওটি দেখছো তারা অবশ্যই পেজটি ফলো করবে। তো ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।